লতিরাজ বারি এক চাষ পদ্ধতি। এ সময় লতিরাজ বারি এক চাষ করলে মাত্র ৩৫ দিনে ফলন আসে। আপনারা দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel এর লতিরাজ বারি একের বীজ, ফুল, পোয়া, চারা। প্রিয় দর্শক, কথায় আছে ভালো বীজ ভালো ফসল। আপনারা দেখতে পাচ্ছেন সফল লতিরাজ বারি কচু এক চাষি। আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো একই আকার এবং সাইজের। চারাগুলো যাবে সুদূর রংপুর। মোহাম্মদ জাহাঙ্গীর আলম নামে এক ভাই আমাদের কাছে ১৮০০ চারার অর্ডার করেছে। দেখতে পাচ্ছেন চারাগুলোর পাতা কাটা হচ্ছে। প্রিয় দর্শক, যারা এই সময় লতিরাজ বারি এক চাষ করতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। এটা লতিরাজ বারি একের ক্ষেত, সুস্থ সবল গাছ, সুস্থ সবল চারা আপনারা দেখতে পাচ্ছেন।